আজকের প্রসঙ্গ যমালয়ে জীবন্ত মানুষ ও শ্রীমদ্ ভগবদ্গীতা। এবার হচ্ছে কি, একটা হাতি মরার পর যমালয়ে গেছে। যমরাজ তাকে বলছেন, হ্যাঁ রে, তোকে এত বড় একটা প্রকাণ্ড শরীর দিয়ে পাঠানো হলো, আর তুই কিনা মানুষের বশ হয়ে গেলি? তোর একটা পায়ের সমানও নয় মানুষ, একটা ছোট্ট মানুষ তোকে বশ করে নিল। হাতি বলল, মহারাজ, মানুষ এমনই এক জাত যে আমার চেয়েও বড় বড় প্রাণীকে সে বশ করে নেয়। ধর্মরাজ বললেন, আমার এখানে তো কত মানুষই না আসে, কই তাদের দেখে তো এরকম মনে হয় না। হাতি বলল, মহারাজ, আপনার এখানে যারা আসে তারা মরার পরে, যদি জীবন্ত মানুষ আসতো তো তাহলে বুঝতে পারতেন ঠেলা। ধর্মরাজ দূতকে বললেন, যা তো একজন জীবন্ত মানুষ এখানে নিয়ে আয় তো। যমদূত বলল, জি হুজুর, যাচ্ছি। দূত পৃথিবীতে বিচরণ করতে করতে এক জায়গায় দেখল গরমে ছাদের উপরে খাটে একটা লোক ঘুমাচ্ছে। সে তখন খাট সমেত লোকটাকে কাঁধে তুলে নিয়ে যমালয়ের দিকে রওনা হলো। মাঝপথে লোকটার ঘুম ভেঙে গেল। দেখল অদ্ভুত ব্যাপার, কেউ তাকে শূন্যে তুলে নিয়ে যাচ্ছে বটে। লোকটা ছিল এক সংস্কৃত অধ্যাপক, বইটই লিখত। পুরাণে যমদূতের যেসব লক্ষণ লেখা আছে সেরকম দেখে বুঝলো এ নির্ঘাত যমদূতের কাজ, আমাকে তাহলে যমালয়ে যেতে হচ্ছে। তখন হঠাৎ পকেট থেকে তাড়াতাড়ি কাগজ কলম বের করে খচখচ করে কী সব লিখে কাগজটা পকেটে পুরে নিল। তারপর চুপচাপ খাটের উপর মটকা মেরে পড়ে রইল। ভাবলো চিৎকার চেঁচামেচি করলে পড়ে গিয়ে পাছে হাড় গোড় ভেঙে যায়, দেখা যাক কী হয়। সকাল হতে না হতেই দূত যমালয়ে পৌঁছে গেল। ধর্মরাজের সভা সবেমাত্র শুরু হয়েছে। দূত সেখানে গিয়ে খাট নামালো। অধ্যাপক ঝট করে উঠেই পকেট থেকে একটা কাগজ বের করে দূতের হাতে দিল ধর্মরাজকে দেবার জন্য। সে চিরকুট ভগবান বিষ্ণু নামেই লেখা ছিল। সে দূত কাগজটি ধর্মরাজের হাতে দিলে ধর্মরাজ সেটি মন দিয়ে পড়লেন। তাতে লেখা ছিল, প্রিয় ধর্মরাজ, আপনাকে জানানো যায় যে এই পত্রবাহক আমার একান্ত সচিব, একে আপনার কাছে পাঠালাম, যাবতীয় দায়িত্ব দিতে পারেন। লেখা পড়ে ধর্মরাজ তড়াক করে গদি থেকে উঠে ও অধ্যাপককে বললেন, আসুন মহারাজ, আসুন, সিংহাসনে বসুন। কাল বিলম্ব না করে ওই প্রফেসর ধর্মরাজের সিংহাসনে গিয়ে বসল। ততক্ষণে দূত একটা লোককে নিয়ে এসে সবাই হাজির হলো। প্রফেসর বলল, এ কে? দূত বলল, হুজুর, এ এক ডাকাত, বহু লোকের সর্বনাশ করেছে, বহু লোককে খুন করেছে, এর কি দণ্ড হবে? প্রফেসর বলল, একে স্বর্গে পাঠিয়ে দাও। তারপর আর একজনকে উপস্থিত করা হলো। কায়স্থ জিজ্ঞাসা করলো, এ কে? দূত বলল, এ একজন দুধওয়ালা, দুধে জল মিশাতো, আর সেই সব দুধ খেয়ে অনেক ছোট ছোট শিশু অসুখে মারা গেছে, এর কী শাস্তি বিধান হবে? একেও স্বর্গে পাঠিয়ে দাও। ততক্ষণ আর একজন উপস্থিত হলো, এ কে? দূত বলল, হুজুর, এ মিথ্যা সাক্ষী দিয়ে বহু বেচারিকে ফাঁসিয়েছে, একে কি করব?
কায়স্থ, ওহ, জিজ্ঞাসা করছো কি, সব স্বর্গে পাঠিয়ে দাও, বললাম তো। এরপর ব্যভিচারী, পাপী, হিংসুটে যত রকমের দুষ্ট থাকতে পারে সব একে একে এলো, আর সবাইকার জন্য একই হুকুম, স্বর্গে পাঠিয়ে দাও, স্বর্গে পাঠিয়ে দাও। ধর্মরাজ আর কি করবেন? সিংহাসনে বসে বিষ্ণুর একান্ত সচিব যা বলছেন তাই মেনে নিতে হবে। ওদিকে স্বর্গে তো লাইন পড়ে গেছে। দেখে ভগবান ভাবছেন, এ কি কাণ্ড, এত লোক কোথা থেকে আসছে? পৃথিবীতে কি তবে কোনো মহাত্মার আবির্ভাব হলো নাকি? লোকে দল বেঁধে স্বর্গে হাজির হচ্ছে। ভগবান দেখলেন সব যমালয় থেকে উঠে আসছে। নারায়ণ তখন নিজেই যমালয়ে গেলেন। নারায়ণকে দেখে সবাই উঠে দাঁড়ালো, যমরাজ উঠে দাঁড়ালেন, আর ওই কায়স্থ উঠে দাঁড়ালো প্রফেসর। নারায়ণ জিজ্ঞাসা করলেন, ধর্মরাজ আপনি সবাইকে স্বর্গে পাঠিয়ে দিচ্ছেন, ব্যাপার কি? এত লোক ভক্ত হয়ে গেল নাকি? ধর্মরাজ বললেন, প্রভু এ কাজ আমি করিনি, আপনি যে লোক পাঠিয়েছেন এ তারই কাজ। নারায়ণ বললেন, আমি আবার কবে লোক পাঠালাম? তিনি প্রফেসরকে জিজ্ঞাসা করলেন, তোমায় কে পাঠিয়েছে? কায়স্থ বলল, অর্থাৎ প্রফেসর বলল, প্রভু আপনি পাঠিয়েছেন। নারায়ণ হতভম্ব হয়ে বললেন, আমি আবার কবে পাঠালাম হে? প্রফেসর বলল, প্রভু এখানে আসা কার বাপের সাধ্যি যে আসে? আপনার ইচ্ছে ছাড়া এইসব কাজ কি হতে পারে? এ কি আমার শক্তিতেই হয়েছে? নারায়ণ বললেন, ঠিক আছে, কিন্তু তুমি এ কী করছো? প্রফেসর বলল, কি করেছে প্রভু? নারায়ণ বললেন, তুমি যে সবাইকে স্বর্গে পাঠিয়ে দিচ্ছ। কায়স্থ বলল, অর্থাৎ প্রফেসর বলল, যদি স্বর্গে পাঠানো অন্যায় হয়ে থাকে তবে যত সাধু সন্ত মহাত্মা আছে সবাইকে দণ্ড দিতে হয়, আর যদি আমি ঠিক কাজ করে থাকি তবে কৈফিয়ত কিসের? এতে যদি আপনার মত না থাকে তো সবাইকে ফেরত পাঠিয়ে দিন। তবে শ্রীমদ্ ভগবদ্গীতায় আপনার যে বাণী লেখা আছে তা কেটে ফেলতে হবে। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, গীতা পনেরো অধ্যায়ের ষষ্ঠ শ্লোক। আমার ধামে পৌঁছে কেউ ফিরে আসে না। নারায়ণ বললেন, হ্যাঁ কথা ঠিক, যত বড়ই পাপী হোক না কেন যদি স্বর্গে বৈকুণ্ঠে যায় তবে ফিরে আসে না, তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। কিন্তু এ কাজ তুমি কেন করলে? প্রফেসর বলল, আমি তো ঠিক কাজই করেছি প্রভু, আমার কাছে যে আসবে আমি তাকেই স্বর্গে পাঠিয়ে দেবো, আমি কাউকে দণ্ড দেব না। আমি জানি অল্প সময়ের জন্য সিংহাসন পেয়েছি, তো ভালো কাজ কেন করব না? মানুষকে উদ্ধার করা কি খারাপ কাজ? নারায়ণ যমরাজকে বললেন, ধর্মরাজ আমি বুঝতে পারছি না, এই কি আপনি সিংহাসনে বসলেন কী কারণে? ধর্মরাজ বললেন, প্রভু আপনার লেখা চিরকুট আমার কাছেই আছে, ওতে আপনি স্পষ্ট সই করে এই নির্দেশ দিয়ে তাকে পাঠিয়েছেন। তখন ভগবান প্রফেসরকে জিজ্ঞাসা করলেন, ওহে তোমাকে আবার চিরকুট দিয়ে কবে পাঠালাম আমি? কায়স্থ বলল, প্রফেসর বলল, আপনি শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট, আমি সকলের হৃদয়ে বাস করি, আর এই হৃদয় থেকেই এই অর্ডার পেয়েছি বলেই তো কাগজে লিখে দিয়েছি, আদেশ তো আপনারই। যদি এটা আপনি আমার কথা মনে করেন তো গীতা থেকে ওই কথাগুলো বাদ দিয়ে দিন।
নারায়ণ বললেন, ঠিক কথা। তিনি ধর্মরাজকে প্রশ্ন করলেন, ওহে ধর্মরাজ, ব্যাপার কি? এই জীবন্ত মানুষ এখানে এলো কি করে? মানুষ নিয়ে এলি কেন? দূত বলল, মহারাজ ধর্মরাজ, আপনি তো একদিন বলেছিলেন একটা জীবন্ত মানুষ নিয়ে আসার জন্য। ধর্মরাজ বললেন, এই সেই লোক নাকি? আরে সব কিছু বলবি তো। দূত বলল, আমি কি বলবো মহারাজ, আপনি তো কাগজ একটা নিলেন, কাগজটা নিলেন আর একে সিংহাসনে বসিয়ে দিলেন, তাই আমি আর কিছু বলার সাহস পাইনি। হাতিটা কিন্তু ওখানে দাঁড়িয়ে সব দেখছিল। সে যমরাজকে বলল, হুজুর আপনি বলেছিলেন আমি কি করে মানুষের বশ হলাম, এখন দেখছি আপনি ও নারায়ণও স্বয়ং মানুষের বশ হয়ে গেছেন। এই কালো চুলওয়ালা মানুষ খুব সাংঘাতিক মহারাজ, এ যদি মনে করে সব ওলট পালট করে দিতে পারে, কিন্তু এ তো নিজেই সংসারে ফেসে বসে আছে। ভগবান বললেন, এখন যা হওয়ার হয়েছে, কি আর করা যাবে বাবা, তুমি এবারে ফিরে যাও। প্রফেসর বলল, প্রভু গীতায় আপনি বলেছেন মা মুপত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে, গীতা অষ্টম অধ্যায়ে ষোলো শ্লোক। আপনাকে পাবার পর পুনরায় আর জন্ম নিতে হয় না, তা এখন বলুন আপনাকে কি আমি পাইনি? ভগবান বললেন, আচ্ছা বাবা তুমি চলো আমার সঙ্গে। কাস্ত বলল, প্রফেসর বলল, প্রভু কেবল আমিই যাব? এই হাতি বেচারা এখানেই থাকবে? এর কৃপাতেই তো আমি এখানে এসেছি, একেও তাহলে সঙ্গে নিন। হাতি বলল, প্রভু আমার অনেক স্বজাতি এখানে নরক ভোগ করছে, তাদেরকেও সঙ্গে নিয়ে নিন। ভগবান নারায়ণ বললেন, চলো বাবা সবাইকে নিয়ে চলো। যমালয়ে ভগবানের আসার ফলে হাতির মঙ্গল হলো, কায়স্থেরও মঙ্গল হলো, আর অন্য সকলেরও মঙ্গল হলো। আজ এই পর্যন্ত।